কাশ্মীরের পেহেলগাম গ্রামের বাসিন্দা আক্তার, বয়স প্রায় পঁয়ত্রিশ ছুঁই ছুঁই। তার জীবনচক্র অমরনাথ যাত্রার ঋতুকেই কেন্দ্র করে আবর্তিত হয়। এই ছ মাসের সময়টাতেই তাদের রুজি রোজগার চলে। তীর্থযাত্রীদের, বিশেষ করে যারা বয়স্ক বা দুর্বল, তাদের পিঠে চাপিয়ে দুর্গম পথ পেরিয়ে বাবা বরফানির দর্শন করানোই তাদের কাজ। এই কষ্টার্জিত অর্থ দিয়ে চলে তাদের পরিবার। আক্তারের বাড়িতে আছে বৃদ্ধ বাবা, স্ত্রী আর ছোট্ট মেয়ে। তার মা মারা গেছে অনেক দিন আগে। বাকি ছ মাস যখন বরফে ঢাকা থাকে পথ, তখন রোজগার বন্ধ। সেই সময়টা সংসার চালানো সত্যিই খুব কঠিন হয়ে পড়ে। এই বছরও যাত্রা শুরু হয়েছে। গত কয়েকদিন ধরে আক্তার শরীর খারাপে ভুগছিল, সর্দি, কাশি আর গা ব্যথা। প্রথম দুদিন কাজে যোগ দিতেই পারেনি। তার বন্ধুরা আসতো, তাকে পিঠ চাপড়ে বলতো, আক্তার ভাই, তোর শরীর খারাপ হলেও কিছু করার নেই রে। এই কটা দিন কাজ না করলে যে সারা বছর না খেয়ে মরতে হবে। ঘরে তোর ছোট বাচ্চা রয়েছে। আক্তার দীর্ঘশ্বাস ফেলত। বাড়িতে সেই একমাত্র রোজগারের উৎস। তার বাবা বয়সের ভারে এখন আর এরকম কষ্টকর কাজ করতে পারেন না। সংসারের পুরো দায়িত্ব আক্তারের। তাই শরীর খারাপকে উপেক্ষা করেই তৃতীয় দিনে সে কাজে ফিরল। বন্ধুরা তাকে উৎসাহ দিল বটে, কিন্তু যাত্রীর অভাবে আরও দুদিন বেকারই কাটল। প্রথম দুদিনে ভক্তদের ভিড় থাকলেও পিঠুতে চড়ার মতো কেউ ছিল না। এই সেবার জন্য সাধারণত আট থেকে দশ হাজার টাকা লাগে, যা ওজন ভেদে একটু বেশিও হতে পারে। গত কয়েকদিনে যারা পিঠুতে চড়েছেন তারা অনেকেই আক্তারের বন্ধুদের হাতে বুকিং হয়ে গেছেন। চার দিন ধরে কোনো যাত্রী না পেয়ে আক্তারের শরীর আর মন দুটোই ভেঙে পড়েছিল। রাতে বিছানায় শুয়ে শুয়ে ছটফট করত। মনে মনে বলতো, হে আল্লাহ, একটা কাজও কি জুটবে না আমার? এভাবে চললে কি করে হবে? আমার মেয়ের মুখে খাবার কে দেবে? আক্তার একজন দায়িত্বশীল পুরুষ, দায়িত্বশীল পিতা। পরিবারের মুখে অন্ন জোগানোর দায়িত্ব তার নিজের। তাই নিজের শারীরিক কষ্টকে সে গ্রাহ্য না করে কাজকেই ধর্ম বলে মেনে নিয়েছে। যাত্রী না পেলেও এই কদিনে তাকে বারবার ওপরে ওঠানামা করতে হয়েছে এই ভেবে যদি কোনো যাত্রী পিঠুতে চড়তে আগ্রহী হয় এই আশায়। ফলস্বরূপ অমরনাথের দর্শন হয়েছে কয়েকবার, যদিও খালি পিঠেই। পঞ্চম দিন সকালবেলা আক্তারের ভাগ্য খুলল। বেস ক্যাম্পের কাছেই একটি পরিবার, এক তরুণ দম্পতি এবং তাদের বৃদ্ধ বাবা মা একসঙ্গে যাত্রা করতে আগ্রহী হয়েছেন। আক্তার এবং তার এক বন্ধু তাদের দিকে এগিয়ে গেল বুকিং করার জন্য। আক্তার নমস্কার করে বিনীতভাবে তাদেরকে জিজ্ঞেস করল, দাদা, আপনারা কি আমার সঙ্গে অমরনাথ দর্শনে যেতে ইচ্ছুক? আমি এখানকার একজন পিঠু। আমি আমার পিঠে চাপিয়ে মানুষজনকে ওপরে নিয়ে যাই। আপনার সঙ্গে বয়স্ক মানুষ আছে দেখছি, এনারা নিশ্চয়ই ওপরে উঠতে পারবেন না। আপনারা যদি চান তাহলে আমাদের পিঠে করে বাবার দর্শন করতে পারেন। তরুণ দম্পতি আক্তার আর তার বন্ধুর কথায় আগ্রহী হয়ে বলল, হ্যাঁ ভাই, আমাদের বাবা মা একটু দুর্বল, হেঁটে যেতে পারবেন না। আপনারা কি পিঠে করে নিয়ে যেতে পারবেন?
আক্তার আর তার বন্ধু দুজনে মিলে বৃদ্ধ বৃদ্ধাকে পিঠে চাপিয়ে নিয়ে যাওয়ার প্রস্তাব দিল। আক্তার বলল, আমরা জনপ্রতি দশ হাজার টাকা করে নেব। এতটা রাস্তা আর পাহাড়ের চড়াই, বুঝতেই তো পারছেন। আর ওনারা দুজন বেশ হেলদিও আছেন। এতটা রাস্তা আমাদেরও উঠতে খুব কষ্ট হবে। তাই আশা করছি এই দামটা আপনাদের কাছে খুব একটা বেশি মনে হবে না। কিন্তু আক্তারের মুখে দশ হাজার টাকার কথা শুনে সেই তরুণ দম্পতি দর কষাকষি করতে শুরু করল। দশ হাজার টাকা? কি বলেন, এত টাকা কিসের? এত টাকা আবার হয় নাকি? আমরা তো জানি এর অর্ধেক খরচ হবে। দেখুন, এত টাকা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। আপনাদেরকে ডিসকাউন্ট দিতে হবে, কিছু করার নেই। গত চার দিন ধরে আক্তারের হাতে কাজ নেই। আক্তার তার বন্ধুকে ফিসফিস করে বলল, দেখ ভাই, কয়েকদিন ধরে হাতে কাজ নেই, কিছু টাকা না হয় ডিসকাউন্ট করে দিচ্ছি, কিন্তু এই কাজটা আমরা নিয়েই নিই, কি বলিস? আক্তার তার বন্ধুর সঙ্গে পরামর্শ করে সেই তরুণ দম্পতিকে বলল, ঠিক আছে দাদা, আপনারা না হয় আট হাজার টাকা দেবেন। তরুণ দম্পতির মুখ দেখে বোঝা গেল তারা এতেও সন্তুষ্ট নন, কিন্তু তারা মুখে কিছু বলল না। বলল, ঠিক আছে ঠিক আছে, আপনারা আগে নিয়ে চলুন তো, তারপরে ওপরে গিয়ে না হয় কথা হবে। আক্তার আর তার বন্ধু রাজি হয়ে গেল। তাদের যাত্রা শুরু হলো। বৃদ্ধ বৃদ্ধার ওজন বেশি আর আক্তারের শরীর আগে থেকেই খারাপ, তবুও সে দাঁতে দাঁত চেপে লড়ে যাচ্ছিল। কপালে ঘামের ফোঁটাগুলো মুক্তোর মতো জ্বলজ্বল করছিল। শরীর কাঁপছিল ক্লান্তিতে। সে নিজেকে কেবলই বলছিল, পারতে হবে আক্তার, তোর মেয়ের মুখটা মনে রাখ। এই কয়েকটা দিনের পরিশ্রমেই তো সারা বছর চলবে। নিষ্ঠার সঙ্গে সে কাজ করে গেল। অবশেষে প্রায় ছত্রিশ কিলোমিটার পথ পেরিয়ে বাবা বরফানির দর্শন করালো তাদেরকে। আর এরপর এলো মজুরি নেওয়ার পালা। আর তখনই ঘটল বিপত্তি। তরুণ দম্পতিটি তাদের হাতে চার হাজার করে টাকা ধরিয়ে দিল। আক্তার আর তার বন্ধু অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে রইল। এ কি, এত কম টাকা কেন? আক্তার হতভম্ব হয়ে জিজ্ঞেস করল, আমরা তো আট হাজার টাকার কথা বলেছিলাম। তরুণটি তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আট হাজার টাকা? কিসের এত টাকা? দেখো ভাই, তীর্থ দর্শনে এসেছি, তা বলে আমাদেরকে লুট করতে এসো না। এখান থেকে এই তো পথ, তার জন্য এত টাকা? ওনারা নেহাতি বৃদ্ধ বৃদ্ধ মানুষ বলে তাই, নইলে পিঠু তিঠু করতাম না আমরা। যা দিয়েছি খুশি মনে নাও। তরুণটির কথায় আক্তারের বন্ধু প্রতিবাদ করে উঠল, এ কি বলছেন? এ তো দিনে দুপুরে ডাকাতি। এই কাজে কতটা কষ্ট হয় জানেন? যেখানে মানুষ নিজে একা উঠতে পারে না, সেখানে আমরা অন্যের বোঝা পিঠে নিয়ে দুর্গম পথ পাড়ি দিই। এই সামান্য মজুরিতে আমাদের সংসার চলবে কি করে? এই পরিশ্রমের কাছে এই মজুরি কি সত্যিই খুব বেশি মনে হচ্ছে আপনাদের? আপনাদের আশীর্বাদ পাওয়ার কথা, আর আপনারা আমাদের সঙ্গে এমন করছেন।
কিন্তু দম্পতির মন গলল না। উল্টে তারা গালাগালি দিয়ে বলল, এই খামোখা এখানে তর্ক করো না, যা দিয়েছি চুপচাপ নিয়ে এখান থেকে চলে যাও। তাদের মধ্যে এই কথা কাটাকাটির সময়ে আরও কয়েকজন পিঠু তাদের কাছে এলো। ঘটনাটা জানার পর সকলেই প্রতিবাদ করল। যে বৃদ্ধ বৃদ্ধাকে তারা পিঠে করে নিয়ে এসেছিল তারাও তাদের ছেলে বৌমাকে বললেন, এখানে এদের সঙ্গে এমনভাবে দর কষাকষি করিস না বাবা, তোরা এতটা পথ পাড়ি দিয়ে এসেছে, বাবা দর্শন করিয়েছে, কত দিকে তো কত টাকা যাচ্ছে, এরা কত কষ্ট করছে। সত্যিই তো মানুষ একা হেঁটে আসতে পারছে না, এরা না থাকলে আমাদের হয়তো আজকে দর্শন করাই হতো না। এদের যা পাওনা তা মিটিয়ে দে না বাবা। কিন্তু বৃদ্ধ বৃদ্ধার কথায় সেই তরুণ দম্পতির মন গলল না। উল্টে তারা আক্তারের উপরে চোটপাট করে বলল, এই দেখো, তোমরা এখানে বেশি ঝামেলা করো না তো। দেখো, আমাদের কাছে আর কোনো টাকা নেই, এর থেকে বেশি টাকা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। আশেপাশে জড়ো হওয়া সমস্ত পিঠুরা তাদের হয়ে সেই তরুণ দম্পতিকে কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু আক্তার তাদেরকে থামিয়ে দিল। সে বলল, তীর্থযাত্রীদের সঙ্গে খারাপ ব্যবহার করা আমাদের ধর্ম নয়। তাই তারা আর কোনো কথা না বাড়িয়ে মনে একরাশ কষ্ট নিয়ে শেষ পর্যন্ত চার হাজার টাকাতেই মানতে বাধ্য হল। আক্তার মনে মনে বলল, আল্লাহ সব দেখছেন, আমাদের কষ্ট তিনি নিশ্চয়ই দেখবেন, এর বিচার তিনিই করবেন। এদিকে সেই অহংকারী দম্পতি নিজেদেরকে খুব চালাক ভাবছিল। তারা মনে মনে খুশি হয়েছিল যে অনেকটা টাকা তারা বাঁচিয়ে নিতে পেরেছে। বাবা বরফানির দর্শন করে তারা শর্টকাট রুট বালটাল হয়ে নিচে নামতে শুরু করল। নামার সময়ও সেই বৃদ্ধ বৃদ্ধার নিচে নামতে খুব অসুবিধে হচ্ছিল, খাড়া পাহাড়, তাই বাধ্য হয়ে তারা অন্য পিঠু করল। একটু আগেই আক্তার আর তার বন্ধুর সঙ্গে এই দম্পতি কেমন ব্যবহার করেছে তা সকলেই প্রায় দেখেছে। তাই এই পিঠুরা আগে থেকেই তাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, এখান থেকে নামতে আট হাজার টাকার কম তারা এক টাকাও নেবে না। সেই তরুণ ভাবল, একেও আক্তারের মতো নিচে নেমে গিয়ে কম পয়সা দিয়ে হাঁকিয়ে দেবে। একবার নিচে নেমে যেতে পারলে আর কি করতে পারবে এরা। তাই বুদ্ধি করে তাকে হ্যাঁ করে দিল, নিশ্চয়ই নিচে গিয়ে টাকা দেওয়া হবে। তারা আগে আগে নেমে গেল। এদিকে আক্তার আর তার বন্ধু ওই একই পথ ধরে অপর একজন বৃদ্ধ বৃদ্ধাকে নিয়ে নিচে নামছিল। আক্তার আর তার বন্ধু যখন পাহাড়ি রাস্তায় নামছিল, হঠাৎই তারা দেখতে পেল পথের ধারে পাহাড়ের গা ঘেঁষে একটা পাথরের পাশে একটা মানিব্যাগ পড়ে আছে। আক্তারই প্রথম দেখল মানিব্যাগটা, আর যেতে যেতে সেটা কুড়িয়ে নিল। আক্তারের বন্ধু একটু পেছনেই ছিল। আক্তার যে মাটি থেকে মানিব্যাগ কুড়িয়ে নিল সেটা সে দেখতে পেল না। রাস্তায় যেতে যেতে আক্তার মানিব্যাগটা খুলে দেখল, মানিব্যাগের ভেতরে প্রায় পঞ্চাশ হাজার টাকা ক্যাশ রয়েছে, আর রয়েছে Aadhaar card, voter card, PAN card, এইসব গুরুত্বপূর্ণ কিছু কার্ড, আর এছাড়া কিছু ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডও রয়েছে, আর রয়েছে একটা ছবি। ছবিটা দেখা মাত্রই আক্তার বুঝতে পারল এই মানিব্যাগটা কার। আক্তার কোনো কথা না বলে চুপচাপ হেঁটে নিচে নামতে লাগলো। বেস ক্যাম্পে পৌঁছানোর পর আক্তার আর তার বন্ধু সেই বৃদ্ধ বৃদ্ধাকে নামিয়ে দিয়ে তাদের কাছ থেকে প্রাপ্য অর্থ বুঝে নিল।
আক্তার তার বন্ধুকে বলল, সেই তরুণ দম্পতিটিকে খুঁজে বের করতে হবে, তাদের একটা গুরুত্বপূর্ণ আমানত তার কাছে আছে। আক্তারের বন্ধু অবাক হয়ে জিজ্ঞেস করল, কি আছে তোর কাছে? আক্তার তার পকেট থেকে বের করে সেই মানিব্যাগটা দেখালো। মানিব্যাগ ভর্তি টাকা। এত টাকা দেখে আক্তারের বন্ধু অবাক হয়ে গেল। সে আক্তারকে বলল, তুই পাগল নাকি? আল্লাহ এই টাকাটা তোকে দিয়েছে। তুই দেখলি না ওই লোকটা আমাদের সঙ্গে কীরকম ব্যবহার করেছে? আমাদেরকে কম টাকা দিয়েছে, তাই তো আল্লাহ ওদের সঙ্গে এমন করলো। আর দেখ ভাগ্য কেমন, মানিব্যাগটা অন্য কেউ পেতে পারত, কিন্তু না, সেই তুই পেলি। এই টাকাটা তোর আক্তার, এটা ফেরত দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওদের ব্যাপার ওরা ঠিক বুঝে নেবে, চল এখান থেকে। কিন্তু আক্তার বন্ধুর এই পরামর্শ মানতে পারল না। সে তার বন্ধুকে বলল, আল্লাহ হয়তো দিয়েছে আমাকে ঠিকই, কিন্তু আল্লাহ হয়তো আমার পরীক্ষা নিচ্ছে। এমন কঠোর সময়ে আল্লাহ তো পরীক্ষাই নেয়। আমি যদি এই মানিব্যাগটা কার তা জেনেও তাকে ফেরত না দিয়ে নিজের কাছে রেখে নিই, এটা তো এক প্রকার চুরিই করা হবে। আমি আমার মহান আল্লাহর কাছে কি জবাব দেব? আমি একজন সৎ মুসলিম, আমি আল্লাহর কাছে ছোট হয়ে যাব। ওরা ওদের কাজ করেছে, কিন্তু আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে। ওরা ভুল করেছে, তার শাস্তি ওরা পেয়েছে, কিন্তু এখন আমি যদি একই ভুল করি, আমিও ঠিক এর শাস্তি পাব। এই হারামের টাকা আমি কখনো নিতে পারবো না। আমি এই টাকা যার তাকে ফিরিয়ে দিতে চাই। তুই যদি সাহায্য করিস তো ভালো, না হলে আমি একাই ওদেরকে খুঁজব। এই বলে আক্তার চলে যাচ্ছিল। বন্ধুটি আক্তারের কথা শুনে মুগ্ধ হয়ে গেল। আক্তারের মতো এমন সৎ নিষ্ঠাবান মানুষ হয়তো আজকালকার যুগে খুব কমই দেখা যায়। বন্ধুটিও তাই অবাক হয়ে গেল। কিন্তু শেষে নিজের ভুল বুঝতে পেরে সে আক্তারের সঙ্গে একমত হয়ে সেই তরুণ দম্পতিকে খুঁজতে সাহায্য করল। আর এক সময় তারা তাদেরকে খুঁজে পেল। আক্তার দূর থেকে দেখতে পেল সেই তরুণ দম্পতি মাথায় হাত দিয়ে এক জায়গায় বসে আছে, আর সেই পিঠ্ঠু আর বেশ কয়েকজন লোক এবং পিঠ্ঠু তাদেরকে ঘিরে খুব খারাপ ভাষায় গালাগালি করছে। লোকটির চোখে মুখে হতাশা আর চিন্তার ছাপ। আক্তার বুঝতে পারল এই ঘটনার কারণ। নিশ্চয়ই তারা তাদের অর্থ চোকাতে পারেনি, আর তার জন্যই হয়তো এমন লোকজনের ভিড় লেগে গেছে। কাছে যেতেই আক্তার পুরো ঘটনাটা বুঝতে পারল। সে যা ভেবেছিল তাই সত্যি হয়েছে। আসলে ওপরে আক্তারদের সঙ্গে ব্যবহারটা ওই দুজন পিঠ্ঠু আগেই দেখেছিল, তাই তারা তাদের কথা মানতে কোনোভাবেই রাজি হচ্ছিল না। তারা ভেবেছিল এরা বোধহয় মিথ্যে কথা বলছে। আক্তারদের সঙ্গে যেমন কারচুপি করেছে, ওদের সঙ্গেও হয়তো সেরকমই কারচুপি করছে টাকা হারিয়ে যাওয়ার নাম করে। আর এদিকে সেই তরুণ দম্পতি আর বৃদ্ধবৃদ্ধা মাথায় হাত দিয়ে কাঁদতে বসেছেন। আক্তার এগিয়ে এলো তাদের কাছে। মাথা নিচু করে বসে থাকা সেই তরুণ লোকটির কাছে গিয়ে বলল, আপনি কি এটা খুঁজছেন? এই বলে এগিয়ে দিল তার মানিব্যাগটি। সেই তরুণ দম্পতি আক্তারের এমন ব্যবহারে অবাক হয়ে গেল। তরুণটি সঙ্গে সঙ্গে আক্তারের হাত থেকে মানিব্যাগটা নিয়ে মানিব্যাগটা খুলে দেখল। তাতে টাকা যেমনকার তেমনই রয়েছে। সে আক্তারের মুখের দিকে ফ্যালফ্যাল করে চেয়ে রইল। তারপর অবাক চোখে আক্তারের দিকে তাকিয়ে বলল, এতে প্রায় পঞ্চাশ হাজার টাকা ছিল, তুমি জানতে? আক্তার বলল, হ্যাঁ, কত টাকা ছিল জানি না, তবে এতে অনেক টাকা আছে এটা তো দেখতেই পেয়েছি। এই মানিব্যাগটাতে আপনার একটা ছবি ছিল, তাছাড়া আধার আইডিও ছিল, তাই এই মানিব্যাগের আসল মালিককে খুঁজে পেতে আমাদের সুবিধা হয়েছে। এতগুলো টাকা দেখেও তোমার লোভ হলো না? তাছাড়া আমরা তোমাদের সঙ্গে কেমন খারাপ ব্যবহার করেছি, তুমি চাইলেই এই মানিব্যাগটা নিয়ে নিতে পারতে, আমরা জানতেও পারতাম না। আক্তার হেসে বলল, না দাদা, আমি একজন সৎ মুসলিম, আমি এই হারামের টাকা নিয়ে আল্লাহর কাছে কি জবাব দেব? আপনি আমাকে আমার ন্যায্য পাওনা দেননি ঠিকই, কিন্তু আমি এমন কাজ কখনো করতে পারবো না। লোকটির মুখ দিয়ে আর কোনো কথা বেরোল না। সে আক্তারকে বুকে জড়িয়ে ধরল, তারপর বলল, আমাকে ক্ষমা করে দাও ভাই, আমরা বাবার দর্শন করতে এসেও নিজের মনের গ্লানি ধুয়ে ফেলতে পারিনি। আমরা তোমাদের মতো সৎ মানুষকে ঠকিয়েছি, আর তার শাস্তি ভগবান আমাদেরকে দিয়েছেন। আমরা জানি না এই মানিব্যাগটা ফেরত না পেলে আমাদের কি হতো এখন। এতগুলো টাকা হারিয়ে গেলে এখানে ঘুরতে এসে আমাদের প্রচণ্ড বিপদে পড়তে হতো। তোমাকে আমার ধন্যবাদ বলার ভাষাও নেই। আমি সত্যি অপরাধ করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি এক্ষুনি তোমাদের পাওনা টাকা চুকিয়ে দেব। এই বলে সে আক্তার আর তার বন্ধুর পাওনা টাকা মিটিয়ে দিল, আর অপর দুজন পিঠুরও পাওনা টাকা চুকিয়ে দিল। আক্তার হাসল, বলল, ভগবানের কাজ ভগবানই করেছেন, আমরা শুধু আমাদের কাজ করেছি। মনে মনে আল্লাহকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আক্তার আর তার বন্ধু খুশি মনে নিজেদের কাজে ফিরে গেল। তাদের মনে আর কোনো দুঃখ রইল না। সততা আর কর্তব্য পালনের এক অনাবিল আনন্দ তাদের মনকে ভরিয়ে দিল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।